আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি মিথেনের সংকরণ, জ্যামিতিক আকৃতি এবং বন্ধন কোণ এটা একটু অন্যভাবে এক্সপ্লেন করব। তো আমি যদি জানতে চাই মিথেনে কার্বনের সংকরণ কি, আমাদের শর্টকাট সূত্রটা কি ছিল? সিগমা বন্ধনের সংখ্যা। তোমরা জানো এখানে সিগমা বন্ধন কয়টা আছে বলো তো? চারটা। আর লোন পেয়ার ইলেকট্রন নাই, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু যদি আমাদের ফোর আসে, তাহলে আমরা জানি সংকরণটা কি হবে বলতো? S P three. তো এসপি থ্রি এর ক্ষেত্রে বন্ধন কোণ বা বন্ড অ্যাঙ্গেল হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, যেটাকে আমরা প্রায় অ্যাপ্রক্সিমেট একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি বলতে পারি, তাই না? আচ্ছা, আর এক্ষেত্রে যে জিওমেট্রিক শেপটা হয় বা জ্যামিতিক আকৃতি হয় সেটাকে আমরা বলতাম টেট্রাহেড্রাল, বাংলা করলে যেটা দাঁড়ায় চতুস্তলকীয়। এখন এই চতুস্তলকীয় ব্যাপারটা অনেকে বুঝে না, সো এইটা আমি আজকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো তোমাদের চতুস্তলকীয় বলতে কি বোঝায়। তার আগে একটু আমাকে বলো, এই যে কার্বন এসপি থ্রি সংকরণ হলো, কার্বনের কয়টা অরবিটাল বন্ধন তৈরি করতে পারে? খেয়াল করো, আমি যদি কার্বনের ইলেকট্রন বিন্যাসটা করি, one s two two s two two p two, এটা হচ্ছে লাস্ট শেল, টু এস এ দুইটা ইলেকট্রন আছে, সো আমি এখানে দুইটা ইলেকট্রন বসাই দিলাম। পিতে দুইটা ইলেকট্রন আছে, একটা পি এক্স এ থাকবে, একটা পি ওয়াই তে থাকবে, পি জেডটা ফাঁকা। এখন যদি আমি কার্বনকে হিট দেই বলতো চেঞ্জ হবে কিনা? উত্তর হচ্ছে চেঞ্জ হবে, এখান থেকে একটা ইলেকট্রন চলে আসবে। তাহলে এখান থেকে যদি একটা ইলেকট্রন চলে আসে, তাহলে বলো এখানে কার্বনে বন্ধন তৈরি করতে পারে এরকম অরবিটাল আছে কয়টা? চারটা। এবং এই চারটারই সংকরণ হয়। আমরা জানি সংকরণ মানে হচ্ছে শক্তি সেম করে ফেলা। তো এখান থেকে চারটা শক্তি সেম হয়ে যায় এবং আমরা ওই সবগুলোর নাম কি দিই বলতো? এসপি থ্রি। এইটুকু তো আমাদের জানা আগে থেকেই, হ্যাঁ। তো জাস্ট কার্বনে চারটা অরবিটাল এখন আছে বন্ধন তৈরি করার মতো, এবং সংকরণের ফলে, এই যে সংকরণের ফলে সবগুলা লেয়ার সেম হয়ে যায়, এবং সবগুলা লেয়ার সেম হলে আমরা সেটাকে বলি এসপি থ্রি। তাহলে আমাদের এখানে টোটাল অরবিটাল আছে চারটা। ওকে, টোটাল অরবিটাল কয়টা আছে? চারটা। এই চারটা অরবিটাল দিয়েই তো সে বন্ধন তৈরি করবে। চলো এটা একটু প্র্যাকটিক্যালি দেখা যাক যেটা চতুস্তলকীয় কেন। ওকে, তো আমার কাছে একটা কিট আছে এখানে, এইটা দিয়ে আমি খুব সুন্দরভাবে তোমাকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো যেটা চতুস্তলকীয় কেন বলা হয়। দুইভাবে এক্সপ্লেন করবো আমি। দেখো, এই মাঝখানে যে লাল বলটা দেখতেছো এটা মনে করো কার্বন, আর একটু আগে আমরা বলে আসছি কার্বনে বন্ধন তৈরি করতে পারে চারটা অরবিটাল। সো চারটা অরবিটাল আমি রেখে দিলাম। এই যে দেখো চারটা অরবিটালের থ্রি ডি শেপ হচ্ছে এটা, চারটা অরবিটালের থ্রি ডি শেপটা আমি এখানে রাখলাম। এই হচ্ছে আমার চারটা অরবিটালের থ্রি ডি শেপ, যারা সবচেয়ে দূরে অবস্থান করতেছে, প্রত্যেকটা থেকে সর্বোচ্চ দূরে, এর থেকে দূরে যাওয়া সম্ভব না। এবং এই যে প্রত্যেকটা কোণ, এই প্রত্যেকটা কোণ কিন্তু এখানে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে এই শেপটাকে আমি চতুস্তলকীয় কেন বলি? দেখো আমার কাছে যে চারটা অরবিটাল আছে, এই যে দেখো কার্বনের যে চারটা অরবিটাল আছে, আমি যদি নাম দিই একটু, এ পাশে যেটা আছে, এই যে এ পাশে যেটা আছে আমি একটু লিখে বোঝাচ্ছি, এ পাশে যেটা আছে এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা ধরো পিঙ্ক, যদিও লাগতেছে না পিঙ্কের মতো, আপাতত ধরে নিচ্ছি এটা বেবি পিঙ্ক টাইপের, এটা হচ্ছে ইয়েলো, এ পাশে আছে অরেঞ্জ, আর মাথার উপরে যেটা আছে এটা হচ্ছে লেমন বা লাইম। ওকে, এই চারটা অরবিটাল আছে তার। এবার সে দাঁড়ায় আছে কয়টার উপরে বলতো? তিনটার উপরে। এখন সে কতভাবে দাঁড়াতে পারে দেখো, প্রথমে যদি আমি উপরে এই যে দেখো, এই যে চারটার মধ্যে চারটা অরবিটাল আছে না, প্রত্যেকবার এক একটাকে আমি উপরে রাখবো আর বাকি তিনটার উপরে সে দাঁড়াবে। তাহলে এখন মাথার উপরে আছে কে বলতো? এখন মাথার উপরে আছে হচ্ছে লাইম বা লেমনটা, এটা আমার মাথার উপরে আছে, কিন্তু আমার কথা কি বুঝতে পারছো? লেমনটা মাথার উপরে আছে, এই যে লেমনটা মাথার উপরে আছে, তাহলে লেমনটা যদি মাথার উপরে থাকে তাহলে দাঁড়াচ্ছে কি কি দিয়ে সে বলতো? Pink, yellow, orange. এবার এইটাকে আমি ঘুরাবো, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে, এটাকে আমি ঘুরাবো। ওকে, দেখো এটাকে আমি ঘুরালাম, এই যে এটাকে ঘুরে আমি এরকম একটা শেপ দিলাম, হুম, এই যে এরকম একটা শেপ দিলাম। তাহলে বলো এবার মাথার উপরে কে আছে? মাথার উপরে আছে অরেঞ্জ, এবং সে দাঁড়াচ্ছে কি কি দিয়ে? হুম, দাঁড়াচ্ছে কি কি দিয়ে? ইয়েলো, পিঙ্ক আর হচ্ছে লাইম, ইয়েলো, পিঙ্ক আর হচ্ছে লাইম। ওকে, তাহলে আমি অরেঞ্জটাকে মাথার উপরে দাঁড় করলাম, আর একটু আগে কাকে মাথার উপর দাঁড় করেছিলাম? লেমনটাকে। তাহলে অরেঞ্জ আর লেমন মাথার উপরে দাঁড়াইছিল। এইবার মাথার উপরে আমি রাখলাম হচ্ছে ইয়েলোকে। তাহলে মাথার উপরে যদি আমি ইয়েলোকে রাখি তাহলে তিনটার উপরে দাঁড়ায় থাকবে সে। এখন কোন তিনটার উপরে দাঁড়ায় আছে বলতো? এইদিকে আমি দেখতে পাচ্ছি লাইম, এরপরে বেবি পিঙ্ক, তারপর হচ্ছে অরেঞ্জ। আচ্ছা, তাহলে লাইম বা লেমন, অরেঞ্জ, ইয়েলো এই তিনটেই মাথার উপরে ছিল। তাহলে বাকি থাকে কোনটা বলতো? পিঙ্ক। তাহলে এবার আমি পিঙ্ককে দাঁড় করালাম মাথার উপরে, এই যে, তাহলে পিঙ্ক মাথার উপরে রাখলে সে বাকি তিনটা দিয়ে দাঁড়াবে, তাই না? বাকি তিনটা দিয়ে সে দাঁড়াচ্ছে এখানে। তাহলে এখন যদি সে বাকি তিনটা দিয়ে দাঁড়ায় তাহলে খেয়াল করো মাথার উপরে আছে কি আমাদের? মাথার উপরে আছে হচ্ছে পিঙ্ক, এবং সে দাঁড়ায় আছে এখন লেমন, অরেঞ্জ আর হচ্ছে ইয়েলো। এই চারটার বাইরে কি আর পসিবল? উত্তর হচ্ছে ভাইয়া না। তাহলে এই যে সে তিনটা অরবিটাল উপরে দাঁড়ায় থাকে, মানে তল তৈরি করে, এরকম কয়টা তল সে তৈরি করতে পারে বলতো ভাইয়া? চারটা তল। তাহলে এখান থেকেই নামটা আসে কিন্তু, চারটা তল থেকেই নামটা আসে কি বলতো? চতুস্তলকীয়। এটাকে ম্যাথমেটিক্স আর একটু খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করা যায়। আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, তো এটাকে আমি এভাবে এক্সপ্লেইন করতে পারি যে আমার কাছে টোটাল অরবিটাল আছে কয়টা বলতো? চারটা অরবিটাল। এই চারটা অরবিটাল থেকে তল তৈরি করার জন্য কয়টা অরবিটাল নিচ্ছি আমরা বলতো? তিনটা অরবিটাল। সো এটা যখন তোমরা ম্যাথে ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফাইভ পড়বা, বিন্যাস এবং সমাবেশ, ওখানে কম্বিনেশনের একটা কনসেপ্ট আছে। হুম? এই যে চারটা থেকে আমি তিনটা দিয়ে বারবার বা তল তৈরি করতেছি, এটাকে ম্যাথমেটিক্স এভাবে বলা হয় four C three, four C three, মানে চারটা থেকে আমি প্রত্যেকবারে তিনটা নিয়ে তল তৈরি করতেছি। হ্যাঁ, এটাকে বলা হয় ফোর সি থ্রি। আচ্ছা, এটা আমি যদি একটু ক্যালকুলেটরে বসাই, এখানেও তোমরা দেখতে পাবে।
ক্যালকুলেটরে আমি বসাচ্ছি, দেখো ফোর ফোর, এই হলো সি, এরপরে থ্রি, দেখতে পাচ্ছ ক্যালকুলেটরে ফোর সি থ্রি, এবং আনসার কত আসছে দেখো তো, আনসার আসছে four, four C three answer four. তার মানে কয়টা তল পসিবল বলো এখানে? চারটা তল পসিবল। এই যে চারটা তল পসিবল, এই কারণে আমরা এটাকে বলতেছি, এই শেপটাকে বলতেছি চতুষ্তলকীয়। সো আজকে তুমি প্র্যাকটিক্যালি দেখলা মিথেন অণুটার কাঠামো কিভাবে থাকে। এই হচ্ছে কার্বন, এই হচ্ছে এই হচ্ছে তার টোটাল চারটা অরবিটাল, সো এখানে একটা হাইড্রোজেন আর এই তিন মাথায় তিনটা হাইড্রোজেন। সো এইভাবে একটা সে চতুষ্তলকীয় কাঠামো গঠন করে। তো অবশ্যই আমাকে জানাবে আইডিয়াটা কেমন লাগলো তোমাদের।